5 আগস্ট শেখ হাসিনার ফ্লাইটের নিরাপত্তা নিশ্চিতে যা করেছিল ভারত। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে গত 5 আগস্ট দেশ ছাড়েন sheikh hasina। ওই দিন একটি সামরিক কার্গো বিমানে ভারতের উদ্দেশ্যে উড়াল দেন sheikh hasina। ছোট বোন শেখ রেহানা সহ ওই ফ্লাইটটি 5 আগস্ট সন্ধ্যায় ভারতের গাজিয়াবাদের হিন্দন এয়ারবেসে অবতরণ করেন। যাত্রাপথে তাদের ফ্লাইটের নিরাপত্তা নিশ্চিত করেছে ভারতীয় বিভিন্ন গোয়েন্দা সংস্থা। ঠিক কিভাবে এই কাজটি করেছে ভারতীয় গোয়েন্দারা, এক প্রতিবেদনে তা জানিয়েছে সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। মঙ্গলবার 6 আগস্ট বিভিন্ন সূত্রের বরাতে ভারতীয় গোয়েন্দারা ঠিক কিভাবে এই কাজটি করেছে এক প্রতিবেদনে তা জানিয়েছে সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। প্রতিবেদনে বলা হয়, C-130 যে সামরিক কার্গো বিমানে করে ভারতের উদ্দেশ্যে রওনা দেন sheikh hasina। আকাশে উড়াল দেওয়ার সঙ্গে সঙ্গে বিমানটি AJAX sign প্রদর্শন করতে থাকে। স্থানীয় সময় বিকাল 3টার দিকে কম উচ্চতায় ভারতীয় সীমান্তের কাছে এটিকে উড়তে দেখা যায়। পরে এটি ভারতীয় আকাশ সীমানায় প্রবেশ করে কলকাতার উপর দিয়ে উড়ে যায়। এই সময় ভারতীয় রাডার বিমানটিকে তীক্ষ্ণ নজরে রাখে। বেশ কয়েকজন ভারতীয় শীর্ষ প্রতিরক্ষা সূত্রের বরাতে ইন্ডিয়া টুডে জানিয়েছেন, জরুরি পরিস্থিতিতে শেখ হাসিনার বিমানকে যে কোনো ধরনের সহায়তা দেওয়ার জন্য ভারতীয় বিমান সেনারা দুটি রাফাল যুদ্ধ বিমানও সক্রিয় রাখে। তারা বলেছেন, বাংলাদেশের সঙ্গে ভারতীয় সীমান্ত থেকে প্রায় 10 কিলোমিটার দূরে থাকা অবস্থায় শেখ হাসিনার বিমানটি পর্যবেক্ষণ শুরু করে ভারত। এটি দিল্লির দিকে যাচ্ছিল। বাংলাদেশ বিমান বাহিনীর বিমানটি বিকালে 4টার দিকে পাটনা অতিক্রম করে এবং উত্তরপ্রদেশ বিহার সীমান্তের কাছে পৌঁছায়। স্থানীয় সময় বিকাল 5টা 45 মিনিটে বিমানটি নিরাপদে হিন্দল বিমান ঘাঁটিতে অবতরণের অনুমতি দেওয়া হয়। এ সময় বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী ভারতীয় জাতীয় নিরাপত্তার উপদেষ্টা অজিত দোভাল স্বাগতম জানান। sheikh hasina গত 15 বছরের শাসনামলে ভারতের অকুণ্ঠ সমর্থন পেয়ে এসেছে। ভারতের জাতীয় স্বার্থের প্রয়োজনে আওয়ামী লীগকেই সেরা বিকল্প মনে করেন দিল্লি। বাংলাদেশের গত তিনবারের বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগের পাশে ছিল ভারত, কিন্তু কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতাসীন হাসিনার পতন ঘটে। ভিউয়ার্স, এইভাবেই হাসিনাকে দেশ ত্যাগ করার ব্যাপারে কিংবা ভারতে আশ্রয় নেওয়ার ব্যাপারে সহযোগিতা করেছেন ভারত। এটি নিয়ে আপনাদের মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।